নমস্কার। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিশিষ্ট কবি পন্ডিত অরুনেশ্বর দাসের দুটো কবিতা পাঠ করে শোনাচ্ছি। প্রথম কবিতার নাম শব্দ সাধনা। শব্দ সাধনা সেই কবে হয়েছে শুরু, শব্দের আসা যাওয়া মানুষের মনে কে জানে। শব্দের স্বরূপটা যে কি সহজে বোঝা যায় না, তবুও সভ্যতার শুরু হতে শব্দকেই বুঝতে গিয়ে মানুষকেই ভালোবাসা, মানুষকেই জানা। একে একে চলে যাবে সবাই এখান থেকে অন্য কোনোখানে, যেখানে সবাই এক। এখানে থাকবে শুধু চিরদিনই আশা আর শাশ্বত সেই শব্দ সাধনা। দ্বিতীয় কবিতার নাম সূর্যমুখীর সম্পাদক। সূর্যমুখীর সম্পাদক, ওই হেঁটে যায় সূর্যমুখীর সম্পাদক। অনেক কাজ, অনেক জায়গায় যেতে হবে, তাই বেরিয়েছে এই ভর দুপুরে বাইরে। মাথায় ছাতি নেই, অথচ দেখো কত জনের সাথে দেখা করবে, পত্রিকাগুলো বিলি করবে, পয়সা কারো কাছে পাবে, আবার কারো কাছে পাবেও না। তবু লেখকও না, কবিও না, শুধু প্রেমিক এক। ভালোবাসে শুধু সাহিত্যকে, মানুষকে। তাই এত কষ্টেও সাহিত্যে থাকা ভালোবাসা, আর মানুষের কাছে কাছে শুধু যাওয়া। সন্ধেবেলা নানা লেখা দেখবে, বাছাই করবে, দিনের কোনো এক সময়ে প্রেসে যাবে, পারলে কিছু কিছু বিজ্ঞাপনও নেবে, না পেলে বিজ্ঞাপন ছাড়াই ছেপে দেবে। সকাল হতে সন্ধে, তারপর রাত বাড়বে, ভাববে, নানা কথা ভাববে, প্রুফ দেখবে।
লক্ষ্মীর কৃপাহীন এ এক ক্ষুদ্র পত্রিকার সম্পাদক, যার সাহিত্যই জীবন মরণ, জীবনের শেষ। নমস্কার। এতক্ষণ আমি কবিতা পাঠ করে শোনাচ্ছিলাম নদিয়া জেলার বেথুয়াডহরির মেয়ে মিতু রানী দাস।